হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? এই যে তোমরা কিশোরী গানটা নিয়ে এত লাড়াচড়া করতেছো, স্টোরি করতেছো, এত কিছু করতেছো, বাট আমার কাছে কিশোরী গানটার থেকে এই গানটাই বেশি ভালো লাগছে।
টাকা নাই পয়সা নাই কেমনে ঘুরি কারি ভিখারি।
মানে ভাই পুরোপুরি আমার সাথে ম্যাচিং। গান তো এমনই হওয়া উচিত। পুরো গানটার ভিতরে এই একটা লাইনই শুধু আমার কাছে ভাল লাগছে। মানে হাঁটতে চলতে খেতে বসতে একই কথা, কিশোরী কিশোরী কিশোরী। 60 বছরের বুড়ো কাকিমারাও এই গানে রিলস বানাচ্ছে। মানে যখন তোমরা লিপসিং করতেছো যে কিশোরী কিশোরী ব্যাপারটা বেরোচ্ছে, তখন কোনো রকম লাগতেছে না।
रुको जरा, सबर करो।
আমার কাছে এই দুটো গানই সব থেকে বেশি ভালো লাগছে, যেটার সাথে আমার মিল আছে আর এই গানটার সাথে মিল আছে বিবাহিতদের।
ঘরে ঢুকি কানে দেয় সুরসুরি।
কে গো?
আমার মা।
শাশুড়ি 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 শাশুড়ি।
এই গানের প্রত্যেকটা লাইন কিন্তু বিবাহিতদের সাথে একেবারে ম্যাচিং হয়ে গেছে। ভাই লেজেন্ড বলে কথা, মানে বস তোমার দ্বারাই এসব সম্ভব। পুরো এই কিশোরী গানটার তিনটে পার্ট আমার সব থেকে বেশি ভালো লাগছে। প্রথমটা হলো এটা, দ্বিতীয়টা হলো এটা, আর তৃতীয় যেটা সেটা হলো একটা ড্যান্স। হ্যাঁ, তোমাদের কাছে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা।